আসলাম তো নিয়ে দেখবে আর ঘটক তো গেল বিল্ডিং এর কানেকশন। এখন চেরাগ আলীর বাড়ি যে কোন বাবাজি, চেরাগ আলীর বাড়ি তো কোন?
ওই যে। বাবাজিরা, আপনাদের বাড়ি কোনে?
হ্যাঁ, আমাদের বাড়ি তো ওই চিকাতলি মোড়ে।
বাবা, চেরাগ আলীর বাড়ি যা কি হলো?
ওই চেরাগ আলীর বলে তো বিটি আছে, আমার পোলার লগে বিয়ে দরকার।
একবার না শুনছিলাম যে বাইরে বলে বিয়ে হয়ে গেছে।
হুমুন্দি কয় গিরা।
ওই বাবা সাইকেল যাই ওই বিয়ে তো বাজে যাই যাই আল্লাহ দেহ আসি।
দেখছেন আমার কথা যখন বিশ্বাস হইতেছেন না, যান মুরব্বী।
মানুষ তো মেলা হতে কইল দাদা দে আমি আমার না ভালো না, আমি বাদ যাই।
না আব্বা নাও, কষ্টের গাড়ি ভাড়া দিয়ে আসি, দিয়ে যায়।
আচ্ছা, বাসায় কেউ আছেন না? চেরাগ আলী সাহেব।
কে কে ডাকেন?
ভাই সাহেব, আমি ছেলের বাবা।
কি চান?
আপনার মেয়ে আছে?
হ্যাঁ, আমার মেয়ে আছে, কিন্তু অল্প বয়স, মেয়ে তো পুরা উপযুক্ত হয় নাই।
তো ঘটক সাহেব আপনার ঠিকানা দিল এখানে আসার জন্য।
ঠিকানা দিল তো, কিন্তু মেয়ে তো বিয়ে আমার দেওয়া দরকার, কিন্তু আমি একটু ব্যাগ বসে আছি।
ব্যাগ আমরা করে নিব।
আচ্ছা ঠিক আছে, গোছ করে যখন নেবেন তাহলে আপনার কথা আমি রাজি আছি। মেয়ে কি দেখতে চাইছেন নাকি?
জি জি, মেয়ে দেখতে আসছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, বসেন, আমি মেয়ে দেখাইতেছি আপনাদের। আপনার ছেলেটার বাড়ি কোন জায়গায়?
ওই যে ভাই সাহেব, ওই চিকাতলি মোড় আছে না, ওই মোড়েই।
হ্যাঁ, আপনার ছেলে লেখাপড়া করতে 1 to 1।
1 to 1।
দেখি ছেলে দাঁড়াও তো, উচ্চতা কিরকম দেখি। একেবারে। হ্যাঁ ঠিক আছে, ছেলে আমার খুব পছন্দ, আমার মেয়ের সাথে একবার সেম সেম হবে।
তো মেয়েটা নেন, আমরা দেখি।
ঠিক আছে তাহলে দেখাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বসেন, আমি মেয়েটারে নিয়ে আসি। মা বুলবুলি, বুলবুলি আসো তোমার। সালাম দিও।
আসসালামু আলাইকুম।
মা এখানে বসো।
আপনি মেয়ে জিজ্ঞেস, আমার মেয়ে দেখেন ভালো করে দেখেন, জিজ্ঞেস করেন।
মা, তোমার নাম কি?
মোসাম্মদ বুলবুলি খাতুন।
তোমার কোয়ালিফিকেশন কি?
লেখাছি।
ওটা বললেন না, বাংলা বলে দেন, উনি ইংলিশ বোঝে না।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার পড়াশোনা কত দূর?
5 ক্লাস।
আমার একটু দাঁড়াও তো দেখি। ভাইজান, মেয়েটার চুলগুলো একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমার মেয়ের কোনো খুঁত নাই, লম্বা লম্বা চুল, লেখাপড়া সব দিকে ভালো, ক্লাস 5-এ ক্লাস পাইছে, আবার গোল্ডেনও পাইছে, সমস্যা নাই, বোবাও না খসাও না, সব দিকে ভালো।
বুঝতে পেরেছি। আচ্ছা মা, তা ভাইজান, আসতে গেলে রাস্তা শুনলাম যে মেয়ে বলে বারা বিয়ে বলছিল।
ধুর মিয়া, আপনি এগুলা কথা কোনে পাইছেন? পচা কাঁঠাল খায় মালিশ হয়ে গেছেন আপনি। কেন কি কইছে না কইছে সেইটা শুনে আপনি পাগল হয়ে গেছেন। ওই মেয়ের বয়সই অল্প, ক্লাস 5-এ পড়ে, এমনি আর একজনের সাথে বাইরে যাবো, এটা কি আপনাদের বিশ্বাস হয়?
চলবো।
চলবো, পছন্দ হয়েছে।
হাতটা বাড়ো তো।
তাহলে মেয়ে আপনাদের দেখা হয়ে গেছে।
দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ, ছেলের পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে মেয়ে আমি নিয়ে যাই, যাও মা বুলবুলি ঘরে যাও। আচ্ছা তাহলে আপনাদের যেহেতু মেয়ে পছন্দ, আপনার ছেলেরও পছন্দ, তাহলে কথাবার্তা এখানে মিটা যায়, ঘটকে ফোন দেন।
হ্যাঁ, আচ্ছা, আমি ঘটককে ফোন দিতেছি।
আচ্ছা এখনই ফোন দেন।
হ্যালো ঘটক সাহেব, কোথায় আছেন আপনি? আমরা তো ওই আলী সাহেবের বাসা মেয়ে দেখতে আসছি, তো আপনি একটু আসেন। আচ্ছা, দ্রুত আসেন। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ফোন দিছেন কে?
আমরা তো মেয়ে দেখলাম, আমি আলহামদুলিল্লাহ ছেলে পছন্দ হয়েছে, তাহলে কি করা যায় ওই জন্য আপনার ফোন দেওয়া হয়েছে।
আচ্ছা ঘটক সাহেব, মেয়েরা দেখছে, শোনা জানা করছে, রাস্তার ভিতরে অনেক লোক অনেক কথা বলছে, আমার মেয়া বলে বাইরে গেছিল, এগুলা রিপোর্ট দিল। তা আপনি ঘটক এটা সেরে নিন, আর ওনাদেরকে আমি ভালোভাবে বলছি, ওনারা তা বাদেও রাজি আছে, কোনো সমস্যা নাই। এখন চাওয়া পাওয়া তারা কি চাই নিব আর আমি কি দিব আমার মনের ভিতরে জানতেছে। এখন তারা কি চাইবো, কতটুক চাইবো, ওটা তো আমি ভাবতে পারতেছি না। ঘটক সাহেব, আপনি একটু তার কাছ থেকে শুনে নেন তারা কি চাওয়া পাওয়া আছে।
আপনারা দুইজন বসে দেখেন কি করা যায়।
না, আমি তো মনে মনে যেটা সিদ্ধান্ত করছি, একটা কাঠের গরু আছে আর একটা টিনের হেসেল আছে। গরুটা মেয়ে পালবে, হেসেলটা দিয়ে পাক করে খাইবে। আর দুইটা খাসি আছে, একটা জবাই করে ছিন্নি করব বাচ্চা কাচ্চা বলিবারে, আর একটা খাসি বা লালন পালন করে পয়সার মানুষ হইব। আমার এই মনের আশা। এখন তারা বানি কত কিছু চায় আমি তো ভাবতে পারতেছি না।
যে আমার কোনো চাওয়া পাওয়া তেমন নাই, 3 লাখ টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা আমি মেনে নিলাম। 1.5 লাখ টাকা মাপ চাই আর 1.5 লাখ টাকা বাকি রাখবো,
হুমুন্দি কয় গিরা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন তারিখ ফালান।
তাহলে ভাই সাহেব দিনটা আপনি দেন।
আচ্ছা ঠিক আছে, আমার উপর যেহেতু ভার দিলেন, সামনে শুক্রবারে পরে শুক্রবারে বিয়ে।
আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব চলে চলে
আচ্ছা ঠিক আছে, ওই দিনই তাহলে, সামনে শুক্রবারে পরে শুক্রবার। বসেন বাবা, এখানে আবার তো বসেন। বিয়ে সাহেব আপনি বসেন। বিয়ে সাহেব, তাহলে তো আমাদের তো আত্মীয় হয়েই গেল, তাহলে কাজীকে আপনি ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, ফোন দিচ্ছি। হ্যালো কাজী সাহেব, সব কিছু তো রেডি আছে? এই যে তারা গেল সাহেবের বাসায় আছেন, বিয়েটা পড়াবেন। আচ্ছা,
না, অন্য জায়গা বিয়ে করাইলাম তো দেরি হয়ে গেছে, আপনারা সমানে ফোনে কোনো ফোন পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন কাজী সাহেব, এই যে দুটো বসেন।
আচ্ছা, ছেলের বাবার নাম কি?
কুসুমুদ্দিন।
কুসুমুদ্দিন। ছেলের নাম?
আকবর আলী।
আকবর আলী। মেয়ের বাবার নাম কি?
চেরাগালি।
চেরাগালি। মেয়ের নাম?
বুলবুলি।
বুলবুলি।
বাড়ি চিকাতলি মোড়ে।
বাড়ি চিকাতলি মোড়ে। আচ্ছা যাই হোক, আপনাদের কাবিনে কত লাখ টাকা করছেন?
3 লাখ টাকা যৌতুক মিটছে, 5 লাখ টাকা করেন।
5 লাখ। বাকি বুকি কি আছে নাকি?
না, বাকি নাই। 1.5 লাখ টাকা মাপ চাচ্ছি আর 1.5 লাখ টাকা পরে দেব।
হ্যাঁ, 6,000 একটু মেয়ে একটু 6,000। ওই যে বিষয়। হ্যাঁ, আপনার ঘরে। হ্যাঁ, আপনার 6,000 সাক্ষী 6 হিন্দু। ছেলে বাবা সই, আমি আর বাবা শহীদুল্লাহ।
কাজী সাহেব, তাহলে আপনি কাবিনের কাজ যেহেতু করে ফেলাইছেন, তাহলে মোল্লার কাজটাও আপনি করে ফেলান। টাকা মানুষের দেওয়া এক বই, অতএব টাকা আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, কাজ করে ফেলান, কলমাটা করে ফেলান।
নলকা সাংগাতি নিবাসী মোহাম্মদ চারাগেলি আলীর একমাত্র কন্যা মুসাম্মদ বুলবুল খাতুন আপনাকে চিকাতলি থেকে মোহাম্মদ আকবর আলী তার ছেলে কুসুমুদ্দিন আপনাকে বিয়ে করতে এসেছে, আপনি তাকে স্বামী বলে বান্নাকর বলেন কবুল।
উল্টা হালাইছে।
হ্যাঁ, চিকাতলি নিবাসী মোহাম্মদ আকবর আলীর ছেলে কুসুমুদ্দিন আপনাকে নলকা সেনগাতি নিবাসী মুসাম্মদ বুলবুলি খাতুন স্বামী বলে গণ্য করেছে, আপনি তাকে স্ত্রী বলে গণ্য করুন, বলে আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ কাজী সাহেব, তাহলে দোয়াটা আপনি করে দেন।
আচ্ছা, আল্লাহ আমিন।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ, যে বিয়া করাইলাম আল্লাহ, এই বিয়া জানি দুজনে নাটক আল্লাহ। হ্যাঁ আল্লাহ, এই বিয়ার মধ্যে আজকের দিন পার হাতা তো বিয়া ভাঙচুর হওয়া যায় আল্লাহ।
হুমুন্দি কয় গিরা।
আল্লাহ কত ভাবি পড়ছে, কত কি করছে আল্লাহ, এত বেশি আরো ভাবি ভাবি পড়ে আল্লাহ। হ্যাঁ আল্লাহ, তুমি দুজনের মধ্যে এমন মারামারি ধরা দিবে আল্লাহ, এই মারামারি ধরা শেষ হয় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে কাজী সাহেব আপনি এসে কমিটি আগে নেন।
বিয়ে সাহেব আপনাকে কি দেওয়া লাগবে?
সব করছেন বিয়া।
কান্দিস না, কালকে জানিয়ে আসবো। কান্দিস না, অত কান্দিস কে? তুই আমার এক নিয়ে আসবো। রাতের মধ্যে হামত তোর ঘুরে বালিশ করবো, তোর হামত রাতের মধ্যে ঘুরে বালিশ করবো। আমি কালকে নিয়ে আসবো।
হুমুন্দি কয় কিরা?
যাও বাবা, যাই হোক,
বই গেল না দিয়ে দাও।
কান্দিস না, কান্দিস না, কালকে নিয়ে আসবো আমি।